পনেরো টাকা সব, পনেরো টাকা সব, একশো টাকা কেজি।
বসে মাছ, মাছটা দেখো, দাম দেখলে হবে না।
সাড়ে তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশো পঞ্চাশ।
মাছ এটা হচ্ছে চাঁদা মাছ, কমপ্লিট চাঁদা বলে।
আচ্ছা,
এটা তেলাপিয়া মাছ, এটা পাঁচশো মাছ।
ওটা কত দাম?
ওই সব দশ টাকা সব।
আজকে এই এই হাটে পঁয়তাল্লিশ বছর।
চল্লিশ বছর আমি এই ব্যবসা করি, পঁয়তাল্লিশ বছর। হ্যাঁ, বাজার তো নতুন, ওর পাশে আগে বাজার ছিল।
খুব। এই শাকগুলো কত করে এখন?
এটা বেচছে দশ টাকা করে, দশ টাকা করে আটি, এটাও দশ টাকা করে।
ও কমলি শাকটা কত?
এসব গ্রামের সব গ্রামের বাজার ছাড়া পাবেন না দাদা এসব।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে চলে এসেছি সীমান্তবর্তী একটা গ্রামের হাটে। এই সীমান্তবর্তী গ্রামের হাটটা আজকে আপনাদের ঘুরে দেখাবো এবং এই হাটে কি কি পাওয়া যায়, এই হাটের সবজি কোথা থেকে আসে এবং এই হাটে যেসব মাছ আসে সেই মাছ কোথা থেকে আসে এবং সবজির দাম কেমন, মাছের দাম কেমন, সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের তুলে ধরবো এবং এই হাটটা কবে থেকে শুরু হয়েছে এবং সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওতে থাকছে। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে বন্ধু চলুন যাই, ভিডিওটা শুরু করা যাক। একটা সীমান্তবর্তী গ্রামের হাট, এটা হচ্ছে বাগান গ্রাম, একেবারে সীমান্ত পার্শ্ববর্তী গ্রাম। তো দেখুন একটা কাকু পান বিক্রি করছে। কত করে চলছে পান?
এই বড়গুলো কুড়ি টাকা বেশি,
এই হাটে আপনার বিক্রি করে কেমন রোজগার হয়?
ওই হাজার বারোশো।
হাটবারেই বসেন? প্রতি হাটবারে? আর শুধু এই হাটে আসেন না অন্য?
এই হাটে আর ট্যাংরা কলোনি,
ও আচ্ছা, পরপর দুটো হাট করেন, মানে চারটে হাট, তাই তো? আপনার বাড়িটা কোথায়?
এই মেঠোপাড়া থার্ড ক্যাম্পে।
ও আচ্ছা আচ্ছা, তো ওখানে আপনি পান চাষ করেন, তাই তো? আহ খরচ কেমন পান চাষ করতে?
খরচ এবার খুব, এবার দাম কম, এবার খরচটা বেশি, সারের দাম বেশি, লেবারের দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, যাই একটু ঘুরে আসি হাটটা।
যেটা বলে দেশি খাসি কিন্তু এখানে পাওয়া যায়। আহ, সাধারণত আহ,
বলছি কাকা, আপনারা কি প্রত্যেকদিন বসেন না এমনি হাটবারে বসেন? শুধু হাটবারে? আপনি কি প্রতি হাটবারে বসেন, তাই তো? আর হাটবারটা হচ্ছে কি কি বার? রবিবার, বুধবার। তো দারুণ সুন্দর মাংস এখানে দেখুন, একেবারে দেশি খাসি এগুলো। এই এই খাসিগুলো বেশিরভাগ হচ্ছে পাতা খায় গাছে, তাই তো? আচ্ছা, দেশি পুরো। আর পাশেই রান্না করতে, খাসি রান্না করতে যেগুলো দরকার হয় আমাদের, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, তো পাশের দোকানেই আছে। তা দাদা, আদা কত করে চলছে?
আদা কেজি নিলে ষাট ষাট টাকা, পঁয়ষট্টি টাকা কেজি।
আচ্ছা, আপনারা পাইকারি দরে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, পাইকারিও দিই, কেজি হিসেবে নিই, খুচরো বিক্রি করে দশ টাকা সব বেশি, আড়াইশো কুড়ি বেশি।
হ্যাঁ। আর লঙ্কা
লঙ্কা ওই তিনশো কুড়ি, আড়াইশো কুড়ি।
তিনশো কুড়ি এখন। এই লঙ্কাগুলো কোথা থেকে কিনে কিনে আনেন?
আমরা হাবড়া মার্কেট নাই চাকদা মার্কেট।
আচ্ছা, আর এখান এটাও তো মানে সীমান্তবর্তী গ্রাম, তো এখানেও তো চাষবাস হয়। তাই আদা আদা কম কোথা থেকে আনেন?
এ আমাদের সব ওই মার্কেট থেকে মার্কেটে ঢোকে, ঠিক আছে।
ও, আপনারা পাইকারি কিনে এনে আবার পাইকারি বিক্রি।
হ্যাঁ, পাইকারি আমরা কিনে আসি হাবড়া, চাকদা এসব মার্কেটে, শিয়ালদা।
আচ্ছা, এই হাটে বিক্রি কেমন হয়?
ভালো, খারাপ না।
মানে বেচা কেনা ভালো আছে এই হাটে?
হ্যাঁ, বেচা কিনা ভালো আছে।
তো যাই হোক, আর দাদার সাথে কথা বলে ভালো লাগলো। তো চলো একটু ভিতরের দিকে যাই। দেখুন, এটা হচ্ছে সীমান্তবর্তী গ্রামের একটা হাট। আর দেখুন কচু, কচু কত করে? এগুলো কি চাষের কচু?
না, আমি নিজেই লাগাইছি।
ও, ঢোকার মুখেই দেখুন শাকের দোকান, কত প্রকার ভ্যারাইটির শাক।
কাজ করেছে না, ওই জন্য।
এটা নাল শাক তাই তো?
হ্যাঁ,
এটা এটা কি? এটা হেলেঞ্চা?
ফুলে কারা শাক, ফুলে কারা শাক
হ্যাঁ, ও, আর এটা হচ্ছে হেলেঞ্চা শাক তাই তো? আর এটা ব্রাহ্মণী, আর এটা কলমি।
কলমি
কত করে দাম?
দশ টাকা।
সব যা নেবো সব দশ। নালও?
না, নাইল কুড়ি টাকা।
নাল কুড়ি টাকা। ও, তো দেখুন সব থেকে হেলেঞ্চা শাকটা এখানে ভালো। হেলেঞ্চা শাকে কিন্তু অনেক উপকার আছে। তো অনেকে খায় না এই শাকটা, আবার শহর অঞ্চলে পাওয়াও যায় না। আর এই যে ব্রাহ্মণী শাক, এটাও কিন্তু খুব উপকারী একটা শাক। আর
সবচেয়ে
কমলি শাকও খুব উপকারী শাক।
সবচেয়ে উপকারী শাক ওই জায়গায়, সবচেয়ে উপকারী শাক ওই জায়গায়
হ্যাঁ, সব থেকে এইটা উপকারী শাক তাই তো? এই শাকটার নাম কি বললে?
কুলেকারা কয়,
আচ্ছা আচ্ছা,
কুলেকারা কয়, কেউ কলমি শাক বলে, কুলেকারা বলে ওর কাটা হয়
তো ওই ও আচ্ছা, এই এই শাকগুলো তো মানে এমনি ন্যাচারাল, মানে চাষ করা না এমনি চাষ করা?
চাষ করা। এখন ও তো বলা যাবে না, উপকার এসব শাকে উপকার একই উপকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
চাষ করা বলতে মানে ওই মেশিনে গোড়া কষ্ট করে সেই জায়গায় রোয়া, ও পুকুর মতো করে দেয়।
আচ্ছা। প্রথমেই কিন্তু হাটের মধ্যে ঢুকেই দেখলাম যে শাক বিক্রি হচ্ছে। এই গ্রাম অঞ্চলে কিন্তু এই শাক পাওয়া যায় বেশিরভাগ। আর এই শাক কিন্তু খুবই উপকারী, খুব উপকারী, কারণ এই শাক কিন্তু ন্যাচারাল ভাবে তৈরি হয়, সার বিষ এসব ইউজ করা হয় না।
এই সেইটা দাও,
এই যে হাট এসে, এটা কিন্তু সীমান্তবর্তী একটা গ্রামের হাট, এখানেই কিন্তু চাষবাস হয়, যে অন্য জায়গা থেকে কিনে আনতে হয় এমনটা কিন্তু নয়। তো দেখুন এই নাল কিন্তু, এই নালটা কোথায় হয়? মানে ওই বাওরে?
বুঝলে বারো।
কোন বাওরে? এই নালগুলো কোথাকার? বাওরের? দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা, হ্যাঁ ভালো আছেন দাদা?
দাদা ভালো আছেন? কি বাজার বাজার করা হয়ে গেল?
এই যে সবজি টবজি নিচ্ছি, একটু শাক টাক নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই গ্রামে দেখতে আসলাম হাটটা, গ্রামীণ হাট।
হ্যাঁ হ্যাঁ,
মানে গ্রাম গ্রামের হাট আর শহরের হাট তো পুরো আলাদা। গ্রামে যেরকম টাটকা জিনিস পাওয়া যাচ্ছে একেবারে, এখানে তো চাষবাসই হয়।
আলাদা আলাদা। হ্যাঁ,
সেই এই শাকগুলো কত করে এখন?
এটা বেচছে দশ টাকা করে, দশ টাকা করে আটি।
হ্যাঁ, এত অনেক বড়।
হুম, একটা আছে, এটাও দশ টাকা করে।
যাক, এটা হচ্ছে, ও কমলি শাকটা কত শাক?
এসব গ্রামের সব গ্রামের বাজার ছাড়া পাবেন না দাদা সব।
হ্যাঁ
ইউটিউব চ্যানেল সবাই লাইক করো, খুব ভালো লাগলো দাদা, thank you.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you. দেখো নালের চাহিদা এখানে খুব।
রেডি দে বানিয়ে দে।
নাল কত করে দিচ্ছ? কুড়ি টাকা।
আমি নতুন চা খাই, খাই নতুন নতুন তরকারি নিয়ে।
নতুন তরকারি।
হ্যাঁ,
আর কয়দিন পরে তো পানসে লাগবে।
আমার আমার ঘরের পিছনে হবে না অনেক।
হ্যাঁ, এখন একটু নতুন বলে দাম বেশি।
হ্যাঁ, নতুন খাই দাম আমার ঘরের পিছনে এই নেওয়া হয়েছে, খাইয়ে মতো।
একই দাম কাকু, কত করে এগুলো? দশ টাকা আটি। এগুলো কি সব চাষ করা
না, সব মাঠে।
মাঠের? মানে চাষ করাগুলো একটু স্বাদ কম হয়, এমনি মাঠের গুলো স্বাদ বেশি হয়। যাই হোক বন্ধুরা, অনেক রকম শাক দেখালাম, কোনটা আপনাদের প্রিয় এবং কোনটা বেশি উপকারী কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার আস্তে আস্তে ভিতরের দিকে যাই। দেখুন হাট মিলে গেছে। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু আলু, পেঁয়াজ, আল কাঁচা লঙ্কা ইত্যাদি। তো পারিনি হাটে কিন্তু এখনো লোকজন এসে পারেনি। তো দেখুন হাটটা কত বড়, কত এরিয়া নিয়ে। আর আর সীমান্তবর্তী গ্রামের হাট তো, এবং এখন বর্ষার সময় অনেক প্রবলেম ফেস করতে হয়, ওই জন্য সবাই তাঁবু টানাতে ব্যস্ত, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তা আলু কত করে যাচ্ছে এখন?
আলু চন্দ্র আলু তিরিশ টাকা চলছে।
চন্দ্র এটা, তাই তো? আর ওটা
ওটা জ্যোতি আলু পঁচিশ টাকা,
জ্যোতি আলু পঁচিশ টাকা। আর পেঁয়াজ
পেঁয়াজ তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কেজি। আচ্ছা, আর লঙ্কা
লঙ্কার দামটা একটু বেশি, বর্ষার কারণে তুলতে সমস্যা হচ্ছে। এখন লঙ্কাটা আড়াইশো কুড়ি টাকা বিক্রি হচ্ছে।
আড়াইশো কুড়ি। আচ্ছা আচ্ছা, তা লঙ্কার দামটা একটু বেশি এখন আজকে।
লঙ্কার দামটা একটু বেশি আছে।
হাটের মাঝখানে কত কাদা। বলো দাদা, আছো কেমন?
হুম, আছি ভালো।
দাদা আপনি কতদিন ধরে আসেন এই হাটে?
তা কুড়ি বছর।
কুড়ি বছর ধরে।
হুম
তা আপনি কি এই ধূপকাঠি তারপরে এই সামগ্রী বিক্রি করেন, এই আদর্শ লিপি থেকে শুরু করে?
হুম, এ সমস্ত কিছু।
আচ্ছা আচ্ছা, তা আপনি এই হাটটায় আসেন আর অন্য কোনো হাটে যান?
না, অন্য যায়।
কোন কোন হাটে?
বেলে হয়, বেলে বাগান গ্রাম, এই বাগান গ্রাম তো এটাই।
হ্যাঁ, বেলে বিয়ারা।
বেলে বেয়ারা
তা এই হাটে আপনার বেচা কেনা কেমন হয় বাগানগ্রাম হাটে?
ভালো হয়।
ভালো হয় তো। যাক, এটা তো একটা সীমান্তবর্তী গ্রাম, সীমান্তবর্তী গ্রামের হাট।
হুম হুম,
তো এখানে মানুষজন কেমন হয় মানে হাটে?
প্রচুর লোক হয়।
প্রচুর লোক। কত গ্রামের লোক আসে মিনিমাম?
সাত আট গ্রাম।
সাত আট গ্রামের। তো মানে হাটে লোকজন কখন বেশি হয়, মানে কোন টাইমে?
পাঁচটা থেকে সাতটার মধ্যে।
ও, মানে এই
পাঁচটা থেকে সাতটা
পাঁচটা থেকে সাতটা, তার মানে সবাই আহ, মাঠে যায়, মাঠে থেকে কাজকর্ম করে টোরে তারপরে সন্ধ্যার দিকে আসে বেশি, তাই তো?
বেশি থেকে। হ্যাঁ, পাঁচটা থেকে সাতটা।
আচ্ছা, তা আপনি এই হাটে দীর্ঘদিন কুড়ি বছর ধরে আচ্ছা, যাক ভালো লাগলো কথা বলে।
আসছে।
আপনি তার মানে অনেক আহ, প্রাচীন এই হাটে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হয় বেচা কিনা।
আচ্ছা, তা আপনার মূলত কি কি আছে এখানে?
এখানে আছে ধূপকাঠি আর এমনি বিভিন্ন টাইপের বই, খাতা টাতা এই সমস্ত মলম টলম।
আর আচ্ছা, আপনার মেন মেন হচ্ছে ধূপকাঠি বিক্রি করেন।
হুম
আপনি এই ধূপকাঠি কোথা থেকে নিয়ে আসেন?
এটা এটা হচ্ছে কলকাতার থেকে আসে,
পাই কলকাতা থেকে আপনি নিয়ে আসেন না আপনি মানে আপনার বাড়ি দিয়ে যায়?
দিয়ে যায় দিয়ে যায়।
ও আচ্ছা, তো যাই হোক, অনেক কথা বললাম, ভালো লাগলো।
হুম।
তারপরে দাদু আছে। দাদু আছো কেমন?
এই ভালো আছি।
হ্যাঁ, দেরি হয়ে গেল না আজকে?
পঁয়তাল্লিশ বছর আমি এই ব্যবসা করি, পঁয়তাল্লিশ বছর।
এই যে- এই হাটে পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ, এই বাজার তো নতুন, ও পাশে আগে বাজার ছিল।
বাহ, খুব। আচ্ছা আচ্ছা, এই বাজারে কেমন বেচা কিনা কেমন?
হয় মোটামুটি হয়।
আচ্ছা, আপনার কি শুধু এই হাটে আসেন না অন্য অন্য হাটে যান?
আর অন্য অন্য আমডোবার হাটে, কালকে আমডোবা হইল, মালুপোতা হাট আছে, বালঘাটা হাট আছে।
আচ্ছা আচ্ছা, আপনি যা আলু নিয়ে এসেছেন সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ হয়, কোনোদিন কিছু থাকে।
আচ্ছা আচ্ছা, যাক, শুধু আলু বিক্রি করেন আপনি?
আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা।
ও, এই এই তিন প্রকার।
হ্যাঁ,
এখন আলুর কেজি কত করে আছে আজকে?
এ আলু চন্দ্রমুখী পঁচিশ টাকা, আঠাশ টাকা দেয়।
আপনি কি মানে এই আলু কোথা থেকে নিয়ে আসেন? মানে আপনাদের পাইকারি হেলাঞ্চা থেকে?
এ আমি আনি হেলাঞ্চার থেকে, এসব সিঙ্গুরে মাল।
ও, সিঙ্গুরে।
হুম, এসব সিঙ্গুর থেকে আসে।
আচ্ছা, আর আমাদের এখানে মানে এই আহ, নতুন আলু উঠবে শীতকালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নতুন আলু ওটা দেরি আছে, এখনো তো আলু বসাই নাই।
আচ্ছা, তো যাই হোক দাদু, অনেক ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম। তো আসছি, হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, বহু বছর আমি আমি এই ব্যবসা করি বহু বছর, একদম ইয়ং বয়স থেকে।
মানে আগে ওই পাশে ছিল। আচ্ছা, মানে কত সাল?
পঁয়ষট্টি ছেষট্টি প্রায় বয়স হয়ে গেছে আমার।
পঁয়ষট্টি ছেষট্টি বছর বয়স হয়ে গেছে। তা এখন পঁয়তাল্লিশ বছর ধরে কিন্তু ব্যবসা করছে এই হাটে। তো যাই হোক, এটা একটা সীমান্তবর্তী গ্রামের হাট, বাগান গ্রাম হাট। হাটটা খুবই বড়, তাই তো?
শোনো, জায়গাটা এরিয়াটা ছোট, কিন্তু হাটটা খুব জমাট, মানে সেরকম জায়গা ঢালা জায়গা নেই, জায়গা কম, এরিয়াটা কম, কিন্তু হাটটা খুব জমাট, এ সব লোকজন ভর্তি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গা কম এখানে। আচ্ছা আচ্ছা, যাক। বাগানগ্রাম হাটে এসে এই দাদার সাথে পরিচয় হলো। তা দাদা, আপনি তো এখানকার স্থানীয়, তো আপনি আহ, কতদিন ধরে দেখছেন এই হাট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তা আমার চল্লিশ পঞ্চাশ বছর বয়স, পঞ্চাশ বছর ধরে দেখছি।
তার মানে তারও অনেক আগে।
হ্যাঁ, তারও আগে পুরোনো হাট।
তা এই হাটটা তো জমজমাট হয়, মানে কত গ্রামের লোকজন এখানে আসে?
হ্যাঁ অবশ্যই। তা প্রায় বারো চোদ্দোটা গ্রামের।
বারো চোদ্দটা গ্রামের লোকজন এখানে এই হাটে আসে। তা এখানে কি কি খরচ, মানে কি কি জিনিস বিক্রি হয় বেশি?
মোটামুটি কাঁচা তরকারি সবই বিক্রি হয়, আলু পটল সবজি বিক্রি হয়।
সবজি বেশি বিক্রি। তা এই গ্রামে তো সবজি উৎপন্ন হয়, তা এই যে সবজিগুলো, এগুলো কি পুরো মানে খাঁটি, তাই তো?
অবশ্যই অবশ্যই। এক আর খাঁটি অরিজিনাল মাটি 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 থেকে মাটি থেকে উৎপন্ন হয়।
মানে একেবারে একেবারে মানে জমি থেকে তুলে এনে এখানে বিক্রি হয়ে যায়।
একেবারে কাঁচা সবজি অরিজিনাল। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন আপনি একটু দেখেন ঘুরে ঘুরে।
আচ্ছা আচ্ছা, আর বলছি কি, আহ, এখানে দাম কেমন? দেখলাম তো দুই একটা দোকান ঘুরে,
এখন একটু, এখন এই বর্ষার সিজনে একটু তরকারির দাম বেশি।
আহ, কিন্তু অন্য টাইমে আরো মানে শীতের সময়।
হ্যাঁ, শীতের শীতের মরশুমে অনেকটা দাম কম, হেভি সস্তা থাকে।
আচ্ছা যাই হোক। হ্যাঁ
এখন বর্ষার সময় সব আহ, সবজি নষ্ট হয়ে যাচ্ছে, আহ, একটু দাম বেশি।
হ্যাঁ, কারণ নষ্ট হয়ে যাওয়ার কারণ জল, মাটিতে জল পড়ে।
হ্যাঁ অবশ্যই জলের কারণেই তো নষ্ট হয়ে যায় সবজি।
আর এখানকার মানুষের বেশিরভাগ কাজ কি, মানে এই যে মানে কৃষিকাজ, তাই তো?
যা কৃষিকাজ।
আর মাছের মাছের বাজারে গেলাম তো একটা ভদ্রলোক বললো যে নদীর মাছ, মানে নদী মানে কোদালিয়া।
উম, না ঠিক কোদালিয়া না, এটা তো বাইরে থেকে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, কোদাল কোদালিয়া নদীর থেকে অল্প কিছু উৎপন্ন হয়, তাতে সমস্যা মেটে না।
আগে, ও মানে আগে আগে অনেক মাছ পাওয়া যেত, এখন সেটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
তো যাই হোক, অনেক ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম আর বাগান গ্রাম সম্পর্কে জানতে পারলাম।
আচ্ছা আচ্ছা।
এই হাটটা কিন্তু অনেক বড়, মানে অনেক এরিয়া নিয়ে, এই পাশে আছে প্লাস ওই পাশে আছে, তো দুপাশে আছে। এবার কিন্তু মাছের বাজারে ঢুকবো, মাছ একটু দেখাবো। তো এই মাছের বাজারে কি কি মাছ পাওয়া যায়, মানে গ্রামের একটা হাট, সেই হাটে মাছের বাজার দেখা।
খান।
আচ্ছা, এটা কি মাছ? এটা এইগুলো পাঙাশ মাছ, তাই তো? বাহ।
বাবা পাঙ্গাস।
আ- আর এগুলো
আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান।
পাঙাশ কত করে? হ্যাঁ, দেড়শো। আর এই রুই আর
একশো চার টাকা, একশো চার, একশো রূপচাঁদা একশো আশি,
রূপচাঁদা, তাই তো? এটা রূপচাঁদা একশো আশি আর পাঙাশ হচ্ছে দেড়শো। এগুলো তো সামুদ্রিক মাছ, তাই না? জিএল কত করে? এই এই জিএল গুলো কোথাকার? দেশি, দেশি, তাই তো? দেশিগুলোর স্বাদ বেশি হয়।
আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ।
বাওরের না এই নদীর? গাড়াপোতা বাওরের জিএল। তো জিএল মাছ দেখুন একেবারে জ্যান্ত, গাড়াপোতা বাওরের জিএল, মানে খুব সুস্বাদু হয়।
তিনশো দাও। ওই ওই এদিকে দাও।
দেখুন এখানে এসে কিন্তু সবাই মাছ কিনতে আসে।
আমি বাড়ি যাওয়ার সবার লাস্টে তোমাদের সঙ্গে ভাই একশো পরে নিয়ে এখানে
পরে আমি যদি তুই না আসিস তখন ওই টিমটা আমার লস হবে।
না, আমি বলছি তো নিয়ে যাবো ওই ওখানে।
তেলাপিয়া কত করে?
পাঁচশো করে পঞ্চাশ টাকা কিলো, একশো টাকা নেওয়া বাবা। দেশি মাছ এগুলো।
দেশি, দেশি এগুলো?
সমুদ্রে, এগুলো সমুদ্রের দীঘার মাছ।
ওটার নাম কি?
এটা ট্যাংরা মাছ, এটা হচ্ছে গিয়ে চাঁদা মাছ, কমপ্লেট চাঁদা বলে।
আচ্ছা,
এটা তেলাপিয়া মাছ, এটা পাঁচশো মাছ।
এগুলো ওটা ক- কত দাম?
ওই সব দশ টাকা সব একটু।
ও সব দশ টাকা শোয়া, একশো টাকা করে।
হ্যাঁ, একশো টাকা।
তো কাকা আপনি এই হাটে কতদিন ধরে আছেন?
তা চল্লিশ বছর।
চল্লিশ বছর, বাবা।
তা রমেশ, কেষ্ট, এরা সব খাজনা তুলতে আমরা দিয়েছি।
হুম। আচ্ছা, আপনারা এই মাছ কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ,
আপনারা কোথা থেকে আনেন?
আমরা ঠিক নেই। মুর্শিদাবাদ থেকে আসে, বনগাঁ থেকে আসে, গাঁওতার থেকে আসে, বালসা আছে।
তা আপনার মানে এই এই হাটে বেচা কেনা করে মানে কেমন আয় হয়?
তা চলে যায় বাবু।
একটাই তো হাট করি, আর সকালে বাজার ট্যাংরা কলোনি করি।
আপনি আচ্ছা, তাহলে আর হাটে বলতে শুধু একটাই হাট করেন তাই তো? যাক, তো তেলাপিয়া কত করে বললেন?
একশো টাকা
একশো টাকা করে। তার মানে এই দোকানে যা নেও সবই একশো টাকা করে। সিলভার কাপ
সিলভার একশো টাকা কেজি, একশো টাকা কেজি,
দেখো কত খুব কম দামে।
কেজি কেজি একশো। তিনশো। এগুলো কাতলা মাছ, আর এটা বাটা মাছ।
কাতলা
কাতলা জানবা একশো, নেও না জানবা তুমি একশো টাকা কেজি, এক এক কেজি একশো।
সব একশো। যান, হাজার টাকা করে দেশি পুরো। এটা কি বাওরের না পুকুরের? পুকুরের মাছ। ও ও কুদলা, ও পাশেই তো কুদলা নদী। ও তা বিক্রি হয়ে যাবে তো তাড়াতাড়ি।
হ্যাঁ, ওই ওই
এগুলো বিক্রি হয়ে গেছে? শুধু এই জিএল নিয়ে এসছো? বাবা, জিএল এর সাইজটা তো ভালো। তিনশো। আর এই জিএল সাতশো। বাবা, ওইদিকে তো হাজার বিক্রি করছে।
না আমরা কম করে দেবো, তুমি নিয়ে আসো।
হ্যাঁ, ওই যে মাছ চলে গেল। আর ইলিশটা কত করে? হাজার টাকা কেজি। এটা কোথাকার ইলিশ?
Diamond Harbour.
Diamond Harbour. আর এটা, এটা পমফ্রেট, এটা কত? এটা কত করে কেজি? পাঁচশো। তাহলে এখন ইলিশ এখানে হাজার টাকা কেজি। কত ওয়েট কত হবে?
ছশো গ্রাম, সাড়ে ছশো গ্রাম,
আর এর এর মানে নশো গ্রাম এক কেজি ওয়েটের মালগুলো কেমন?
আঠারোশো, সতেরোশো, দু হাজার কাঁচা বস্তা
আঠারো সব এক। ও
হাজার টাকা।
না, পেপারে না, দুশো টাকা করে কেজি কুচে। কত করে ওয়েট?
শক্তিমান মাছ আর দাম পয়সাতে কিনে আনছি, কিনা নয়,
মানে কৃষির পুকুরের না এমনি
কিনে বাউরের মাছ কিনে আনছি।
বাওরের মাছ? গ্রাম হাটের যে মাছ বাজার, সেই মাছ বাজার। আর এদিকে হচ্ছে সবজি বাজার এই সাইডটা। তো মাছ বাজার ঘুরে শেষ করতে পারলাম না এখনো। তো মাছ বাজারের পাশেই কিন্তু সবজি বাজারও আছে কিছু কিছু। কাকা পেঁপে কত করে? পেঁপে কত করে?
পাঁচশো কুড়ি, পনেরো, পাঁচশো পনেরো তাই বল।
আপনার কি জমির? ও, এটা পুরো টাটকা তাই তো? আপনার কি শুধু হাটেই বিক্রি করেন না অন্যান্য জায়গায় বিক্রি করেন?
ও, আর পেঁপে কি গাছের পেঁপে এটা?
হ্যাঁ, গাছেই তো
কত করে ওগুলো?
লম্বা পেঁপে চল্লিশ টাকা কিলো, আর এটা তিরিশ টাকা কিলো গোলটা।
আবার কুচে উঠে
না কুচে আর উঠবো না। মোচা, মোচা কত করে দা? পঁচিশ টাকা। এটা কি গাছের, মানে কি কলা? শুধু তো ঠোঁটে কলার মোচাটাই খাওয়া যায় আর? হ্যাঁ,
জয়রা কলা।
হুম। আর কুমড়া কলা কত করে?
কলা তিরিশ টাকা কিলো।
এগুলো কাঁচকলা। আর পাকা কলাও কি একই দাম?
পাকা কলা তিরিশ টাকা কিলো।
কত করে কাকু কাঁঠাল কত করে এমনি বিক্রি?
এটা নিয়েছি সত্তর, এটা সত্তর, এটা ষাট।
হ্যাঁ, এটা মানে বাড়ির গাছের কাঁঠাল তাই তো? ষাট টাকা, সত্তর টাকা।
গালাঘাটা গালাঘাটা রস
ও আচ্ছা। তো মুদিখানা দোকান, এই দোকানে সবকিছুই পাওয়া যাচ্ছে। তো দাস, তা দাদা ভালো আছেন?
হ্যাঁ
আপনার দোকানে তো সবকিছুই পাওয়া যায়, যেমন মুদিখানার দোকানে যা যা থাকে সব।
হ্যাঁ, সব কিছু পাওয়া যায়, বিলকুল মাল সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভিতরে রাখতে হয় তাই তো।
সব মাল দেখানো যায় না, কিছু কিছু মাল ভিতরে থাকে,
তা এখন বেচা কেনা কেমন এই হাটে, বাগান গ্রাম হাটে?
খারাপ না, বেচা কেনা খারাপ না, ভালোই।
এটা তো একটা সীমান্তবর্তী গ্রামের হাট।
হ্যাঁ, ভালো বেচা কেনা হয়, যা বেচা কেনা হয় মোটামুটি নিজে বেঁচে থাকতে পারবে, এরকম জলের দামটা হয়ে যায়।
আচ্ছা, কত গ্রামের লোকজন আসে? আচ্ছা আচ্ছা, তা কত গ্রামের লোকজন আছে এখানে?
এখানে আট দশ গ্রামের লোকজন আছে, আট দশটা গ্রামের লোকজন আছে।
আচ্ছা, আর এই হাটে ভিড় কখন হয়, কোন টাইমটায়?
এই তো আর একটু পরে ভিড় জমে যাবে, মানে ওই ছটার থেকে সাতটা অব্দি জমজমাট থাকে।
জমজমাট, মানে এই যে কথা বলছেন এইটাও সময় হবে না।
না, সময় হবে না,
আচ্ছা, তা আপনি কতদিন ধরে এই হাটে আসছেন?
দু বছর হচ্ছে
দু বছর। তা এর আগে আপনি কি করতেন?
কাঁচামালের ব্যবসা হচ্ছে,
ও, একটা দোকান দিয়ে যেরকম লাভ হয় এই হাটে বেচে বেচা কেনা করে ভালোই হয় তাই তো।
খারাপ না, ভালোই হয়।
যাই হোক, ভালো লাগলো, ভালো থাকবেন। তা মেন কি বিক্রি হয় বেশি?
এখানে জিরে হলুদের দোকান তো, তেল লবণ জিরে হলুদ এসব বিক্রি হয়।
হ্যাঁ, এইসব বিক্রি হয় বেশি। তো যাই হোক, ভালো থাকবেন। এটা আপনার বাড়ির তৈরি? কত করে কেজি? দুশো টাকা করে কেজি। কটটুক আছে, মানে কটটুক করে আনেন? চোদ্দ কেজি। বিক্রি হয়ে যাবে সব? আরো বেশি বিক্রি হয় এই হাটে, মানে ভালোই বিক্রি হয় তাই তো বেচা কিনা। তো দেখুন, এটা পুরো খাঁটি দুধের। আপনার কি মানে বাড়িতে গরু আছে না এমনি দুধ কেনেন? হ্যাঁ, ও, তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী গ্রামের গ্রামীণ হাট। তো ঘুরে ঘুরে দেখালাম, তো সবটা দেখানো সম্ভব না, তাহলে অনেকক্ষণ সময় লাগবে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তো হাটটা কেমন আর জিনিসপত্রের দাম কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে একটা লাইক করবেন, আপনি নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।